আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দিনী মুসলমান ও ভাই বোনেরা, আজকাল সমাজে কেউ কারো সম্মান করে না। ছোট হোক, বড় হোক, মুরব্বী হোক, ছোটরা বড়দের সম্মান করে না, বড়রাও ছোটদের সম্মান করে না। এমন একটি দুনিয়া চলে এসেছে এবং এই সম্মান পাওয়ার জন্য আপনি প্রতিদিন একটি আমল করতে পারেন। এই আমলটা অবশ্যই আল্লাহর উপর ভরসা ও ধৈর্য সহকারে করতে হবে। আমলটি হলো ইয়া জব্বারু 21 বার পাঠ করবেন। যে কোনো সময় পবিত্র অবস্থায় আপনি নামাজের মধ্যেও পড়তে পারেন, নামাজ ছাড়াও পড়তে পারেন। 21 বার ইয়া জব্বারু ইয়া জব্বারু ইয়া জব্বারু পড়তে পারেন। আপনাকে আল্লাহ তাআলা সম্মান বৃদ্ধি করে দেবেন এবং আপনি যে কোনো মানুষের কাছে সম্মান পাবেন এবং মরার পরও আপনি এটি আমল নামা হিসেবে দাঁড়িয়ে যাবে। তবে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এই আমলটি আপনি যদি করতে চান, আপনি আশেপাশে মানুষকেও করতে বলবেন, তাহলে আপনার ফজিলত আরও অনেক গুণে বৃদ্ধি পাবে। অবশ্যই আপনি এটি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে বাকি মুসলমানরা এই আমলটি করতে পারে এবং সম্মান বৃদ্ধি পেতে পারে। আপনার সম্মান মানে বাকি সকলের সম্মান। অবশ্যই আপনাকে এগুলো পালন করতে হবে এবং নিজেও পালন করতে হবে, অন্যজনকেও জানিয়ে তা সওয়াব নিতে হবে। অবশ্যই আল্লাহর উপর ধৈর্য ও ভরসা থাকতে হবে এবং আপনি যখনই আমলটি করবেন, খাস দিলে আমলটি করবেন এবং এ জব্বর 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করার মাধ্যমে আপনার যে সম্মান বৃদ্ধি পাবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি একজন মুসলমান হয়ে আরেক মুসলমানকে অবশ্যই এই আমলটি জানিয়ে দেবেন। আমাদের প্রত্যেক মুসলমানের উচিত আল্লাহ তাআলার প্রত্যেকটি আমল প্রত্যেক মুসলমানের কাছে ছড়িয়ে দেওয়া।